সুপ্রিয় দর্শক, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ডিম উৎপাদনকারী খেকি ক্যাম্বল হাঁস। তো ডিম উৎপাদনের জন্য কিন্তু খেকি ক্যাম্বল হাঁস বিখ্যাত। তো আমরা এই মুহূর্তে কিন্তু খেকি ক্যাম্বল হাঁসের একটা বিশাল খামারে অবস্থান করছি, দেখতে পাচ্ছেন হাঁস আর হাঁস। তো দর্শক, প্রথমে আমি এই হাঁসের খামারের লোকেশনটা একটু দিয়ে রাখি। এটা হলো জামালপুর জেলা বকশীগঞ্জ থানা মেরুরচর ইউনিয়নের মধ্য দিয়ে বয়ে যাওয়া যে ঐতিহ্যবাহী একটা দশানী নদী আছে। তো আমরা কিন্তু এই দশানী নদীতে অবস্থান করছি। তো হাঁসের খামারও কিন্তু এই দশানী নদীর তীরেই। তো দর্শক, আপনারা যদি কেউ হাঁস পালন সম্পর্কে কোনো তথ্য জানতে চান অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখবেন। আমরা কিন্তু এই হাঁসের খামারের ভিডিওগুলো দিতেছি। দর্শক দেখতে পাচ্ছেন, তো হাঁসগুলা কিন্তু মুক্ত পদ্ধতিতে এবং কি আবদ্ধ পদ্ধতিতে কিন্তু পালন করা হয়। তো অনেকগুলো হাঁস মানে খামারে কিন্তু 1 কিলো জুড়ে শুধু হাঁস আর হাঁস, ওইগুলো কিন্তু এইভাবেই পালন করা হয়। তো আমাদের এই ছোট ভাই কিন্তু হাঁসের খামারে কাজ করে। তো ওনার কিন্তু হাঁস সম্পর্কে অনেক অভিজ্ঞতা আছে। তো আমরা কিছুক্ষণ পরে সম্পূর্ণ তথ্য কিন্তু হাঁসের খামারের কিন্তু সম্পূর্ণ তথ্য তুলে ধরবো। তো ওইদিকে কিন্তু আমাদের আরেকজন কিন্তু ইয়ে আসতেছে, ওই যে দেয়া যাবো না, দেয়া যাবো না, জুম করা লাগবো, জুম জুম। এই নামু আমি করছে। দর্শক দেখতেই পাচ্ছেন। তো আমরা কিন্তু এই ছোট ভাইয়ের সাথে কিন্তু এই হাঁসগুলা আমরা আবার এক জায়গায় করে নেব। তো দেখেন ওই যে আমরা একটু জুম করলে দেখতে পারবো ভালো হবে। ওইদিকে কিন্তু সবগুলো হাঁস প্রায় বড় ধানের মধ্যে কিন্তু উঠে গেছে। তো ওইদিকে যে আরেকজন ভাই দেখতে পাচ্ছেন, তো উনি কিন্তু হাঁস ঘোরাচ্ছে। অনেকগুলো হাঁস কিন্তু এখানে প্রায় হাজার হাজার হাঁস। তো হাঁসের কিন্তু বিশাল আকৃতির একটা হাঁসের খামার এটা, প্রায় 1 কিলো জুড়ে দশানী নদীর পাশে কিন্তু 1 কিলো জুড়ে কিন্তু খালি হাঁস আর হাঁস। তো এটাগুলা কিন্তু সবগুলা খাকি ক্যাম্বল হাঁস। তো ওইদিকে মাংস উৎপাদনের জন্য কিন্তু বেলজিয়াম হাঁস আছে। তো দর্শক, এই হাঁসের খামারের বিস্তারিত ভিডিও আসবে অবশ্যই, কারণ এই হাঁসের খামার থেকে কিন্তু মাসে লক্ষাধিক টাকার বেশি কিন্তু ইনকাম। অনেক বড় পরিসরের খামার। তো এখানে 20-30 জন লোক কিন্তু কাজ করে। মানে তুমি কি নতুন আসছো নাকি? হ্যাঁ, 4-5 বছর থেকে পড়াশোনা করা লাগবে না? পড়াশোনা বাদ দিছ? ঠিক আছে, যে কোনো একটা কিছু করলে ভালো করে করবা নাকি? এক হই পড়াশোনা এক হই কাজ নাকি?
হ্যাঁ, একটা নিয়ে থাকা লাগবো, দেন তোমার প্ল্যান থাকবো যে ভবিষ্যতে একটা খামার দিতে পারো নাকি? এটা খামার কার, তোমাদেরই? ও, তো হাঁস কিন্তু চারপাশে হাঁস আর হাঁস দর্শক দেখতে পাচ্ছেন। তো মানে হাঁসের খামার বিষয়ে একটা আমি পরামর্শ দিতে পারি, প্রিয় খামারি ভাই ও বোনেরা, যারা হাঁস পালন করতে চান তারা কিন্তু নদীর পাশে কিন্তু এইভাবে হাঁসের খামার দিয়ে কিন্তু অনেক লাভবান হওয়া যায়। কারণ দিনে মনে করেন 2 থেকে একবার কিন্তু প্রাকৃতিক খাদ্য, মানে প্রাকৃতিকভাবে যেগুলা খাদ্য খাবার খায়, মানে শামুক, কস্তুরি, বিভিন্ন ধরনের খাবার যেগুলো আছে, তো এগুলা কিন্তু খাওয়ানো যায় নদীর পাড়ে হাঁস চাষ করলে। এই যে একজন খামারি ভাই কিন্তু হাঁসগুলা মানে ই করছে। ওটা একটু চাপাই দাও। তো অনেকগুলো হাঁস কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, অনেক হাঁস, হাঁসের হাঁস, শুধু হাঁস আর হাঁস। তো খামারের জাল ফেদ করে কিন্তু সবগুলা খোলা পানিতে কিন্তু চলে আসছে সবগুলা একবার একদম। তো ওই যে ওইদিকে কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন হাঁসগুলা কিন্তু ই করা হচ্ছে। তো এগুলা কিন্তু খাকি ক্যাম্বল হাঁস। এগুলো তো খাবার খাইতেছে না খায়, এগুলো কি খাইলে সমস্যা?
আবার তাহলে সমস্যা আছে, আপনার ঠান্ডা লাগবে।
ওরে আল্লাহ, মানে হাঁস ঠান্ডা লাগে না? মানে ওগুলা তো বিভিন্ন ধরনের কৃত্রিম খাবার, যেগুলো মানুষের তৈরি খাবার, এগুলো খাবার খাওয়াই কিন্তু বড় করা হয়েছে। তো বিষয়টা হলো নদীর আশেপাশে যেগুলো যে আমরা দেখতে পাচ্ছি বড় ধান, তো এই বড় ধানের যদি কৃত্রিম পর্যায়ে খাবারগুলো যদি হাঁসেরা খায় তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি বৃদ্ধিমান হয়। কিন্তু বিষয়টা হলো এগুলা খাবার খেলে কিন্তু হাঁসের ঠান্ডা লেগে কিন্তু মানে রোগ জীবাণু এই সমস্যা হবে, এই জন্য কিন্তু ওনারা এগুলা খাবার খেতে দেয় না। তো কৃত্রিম পর্যায়ে যেগুলো খাবার খাওয়া হয় এগুলা কিন্তু ওনারা খাওয়ায়। তো সবগুলো হাঁস কিন্তু এই যে খামারে কিন্তু সবগুলো নিয়ে যাওয়ানো হবে, এই যেগুলা।
মাথা তুই কথা কইছ আমার মনে মার্কেটে গেলে মাথা বিয়ার মার্কেটে
এ।
এ মামি আপা
ভালো করে দাও, ভালো করে দাও। হয়
এ মা সামনে আছে।
তো হাঁসগুলা কিন্তু সব আস্তে আস্তে চাপানো হলো দর্শক। হাঁস আর হাঁস, চারিদিকে শুধু হাঁস। খেকি ক্যাম্বল হাঁস কিন্তু এগুলা ডিম উৎপাদনের জন্য কিন্তু পালন করা হচ্ছে দর্শক।
ওই সোজা ওই মাথার জায়গা, তুই ওই মাথার জায়গা, ওই মাথার জায়গা যা। যা তাড়াতাড়ি যা।
চলো আমরা ওদিকে যাই। ভালোবাসা জানতাম না আমি, শিখাইলা তুমি।